নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আপনি নিশ্চয়ই থাম্বনেল দেখেছেন এবং বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। দেখুন, জীবনচক্রে সমস্যা থাকে, প্রত্যেকের কোনো না কোনো সমস্যার মধ্যে দিয়ে কন্টিনিউ করতে হয়। আর বর্তমান সমস্যাগুলো একটু বুঝে নিয়ে সেই সমস্যা অনুসারে সমাধানের চেষ্টা করাটা আমার মনে হয় সর্বাধিক গুরুত্বপূর্ণ। আজকে দাঁড়িয়ে যদি আমরা মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে কথা বলি, আমরা আলোচনা করব কিন্তু পাঁচটি বৃহৎ সমস্যা নিয়ে। যে সমস্যাগুলো মেষ রাশির জাতক জাতিকারা চব্বিশে বলি, পঁচিশের শুরুতে বলি, কেউ কেউ তেইশে বা তেইশের শেষে বলি, কোনো না কোনোভাবে পেয়েছেন এবং আপনার ইচ্ছা তখনও ছিল সেই সমস্যাগুলোর সমাধান করা, আর আজকে দাঁড়িয়েও আপনার ইচ্ছা হচ্ছে সেই সমস্যাগুলোকে যাতে আপনি সহজে সরলভাবে সমাধান করতে পারেন। দেখুন, আমি আপনাদের সমস্যাগুলো বলবো, একটু ডিটেলসেই বলবো, কারণ আমি চাই নতুন বাংলা বছর শুরু হবে চোদ্দই এপ্রিল থেকে, পয়লা বৈশাখ এপ্রিলের মাঝামাঝি সময় থেকে শুরু হচ্ছে, এবং এই বাংলা বছরে যাতে আপনি এই পরিকল্পনাগুলো রাখতে পারেন যে এই প্রবলেমগুলোকে সমাধান করতেই হবে। আর মেষের প্রথম যে সমস্যাটা আমি বলবো সেটি হলো এক্সপেন্স। বর্তমান সময়ের কথা ভাবুন, বিগত কয়েকটা মাসের কথা ভাবুন, গত বছরের কথা ভাবুন, সমস্যার অন্যতম রিজন হচ্ছে আপনার ব্যয়। আজকে একরকম কারণে আপনার খরচ হলো, আপনি দেখলেন আপনার সংসারে এমন কিছু হঠাৎ হঠাৎ খরচের জায়গা তৈরি হয়ে গেছে যেগুলোকে আপনি ম্যানেজ করতে গিয়েও আপনার খরচ হয়ে গিয়েছে। কোনো কোনো ক্ষেত্রে মেডিকেল এক্সপেন্স, কোনো কোনো ক্ষেত্রে এমার্জেন্সি কিছু সিচুয়েশন এবং কিছু হেল্প করার কারণে আজকে বহু মেষ রাশির জাতক জাতিকাদের ব্যয়ের মাত্রাটা কিন্তু অনেকটাই বেশি। আমি তো বলবো ব্যয় তুলনামূলকভাবে বেশি রয়েছে বর্তমানে মেষ রাশির জাতক জাতিকাদের। অনেক জাতক জাতিকারা ব্যয় কন্ট্রোলই করতে পারছেন, অনেক চেষ্টা করে নিয়েছেন আমি জানি, অনেক প্রচেষ্টা করে নিয়েছেন তাও আমি জানি, কিন্তু তারপরেও আপনি ব্যয় কন্ট্রোল করতে পারেননি। দেখুন, সবার প্রথমে আপনাকে যেগুলো একেবারে উপেক্ষা করা যায়, হয়তো প্রয়োজন এক মাস পরে, ছ মাস পরে, সেই ব্যয়গুলো থেকে শুরু করুন।
যেগুলো অতি প্রয়োজনীয় নয়, পরে করলেও হয়, সেই ব্যয়গুলো ধীরে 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 মিনিমাইজ করার চেষ্টা করুন। যদিও জ্যোতিষশাস্ত্র বলে দু হাজার পঁচিশের মার্চের উনতিরিশ তারিখে আপনার সাড়ে সাতি শুরু হয়েছে। নক্ষত্র অশ্বিনীর প্রভাব এবছর বেশি থাকবে, ভরণী এবং কৃত্তিকার প্রভাব তেমনভাবে এবছর আসবে না। তাহলে মাথায় রাখতে হবে, যাদের নক্ষত্র ভরণী এবং কৃত্তিকা, তাদের কিন্তু এবছরে ব্যয়কে কন্ট্রোল করার অবকাশ রয়েছে। রাহু যখনই দ্বাদশ থেকে বেরিয়ে যাবে, এক্সট্রিম ব্যয় প্রবণতা, অতিরিক্ত ব্যয়ের যন্ত্রণা থেকে আপনি অনেকটা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। তাহলে এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি, এতটুকু কথা আমি আপনাকে দিতে পারি, ব্যয় প্রবণতাটা অনেকটাই মিনিমাইজ হবে। বর্তমান যেভাবে আপনি চলছেন তার পরিপ্রেক্ষিতে এতটুকু বার্তা আমি আপনাদের দিতেই পারি, পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হবে, অনেকটাই ব্যয়কে কন্ট্রোল করে আপনারা কিন্তু পথ চলতে পারবেন। কিন্তু এই কন্ট্রোল করে পথ চলতে পারা, তার আগে নিজস্ব একটা ভাবনা চিন্তা তৈরি করতে হবে। আমি তো বলবো অবশ্যই খাতা পেন রাখুন কাছে, বা মোবাইলে এই পাঁচটা পয়েন্টকে নোট করে রাখুন। প্রত্যেক দিন টার্গেট থাকুক যে এই পাঁচটা পয়েন্টকে ভালো করে বোঝা। প্রত্যেক দিন যখন আপনি পরিকল্পনা করা শুরু করে দেবেন না যে আমাকে এই পাঁচটি বিষয়ের সমস্যা থেকে বেরিয়ে আসতে হবে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, আপনি দেখবেন স্বয়ং ঈশ্বরও চাইবেন যাতে আপনি সমস্যাগুলো থেকে যাতে বেরিয়ে আসতে পারেন। তাহলে প্রথম সমস্যা হচ্ছে ব্যয়, এক্সপেন্স, আনওয়ান্টেড এক্সপেন্স এবং লাইবিলিটিস। বহু মেষরাশি জাতক জাতিকারা এরকম ফাইন্যান্সিয়াল লাইবিলিটিসের মধ্যে জড়িয়েছেন। আজকে গিয়ে আপনাকে ফাইন্যান্সিয়াল লাইবিলিটিস নিয়ে কন্টিনিউ করতে হচ্ছে। অনেক রকমের সমস্যাই ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আপনার বারবার তৈরি হয়ে যাচ্ছে। আমি এতটুকু বার্তা আপনাকে দিতে পারি, এক্সপেন্স এবং ফাইন্যান্সিয়াল দুটো বিষয় নিয়ে মেষের কিন্তু পরিস্থিতি কিছুটা হলেও ভালো হবে যদি আপনি চান, যদি আপনি নিয়ন্ত্রণ করতে চান। দ্বিতীয়ত হলো মেষের শত্রু, এনিমিশিপ। প্রচুর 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 শত্রু মেষরাশি জাতক জাতিকাদের ইভেন এখনো পর্যন্ত রয়েছে। আমি শত্রু নিয়ে পৃথক ভিডিও তৈরি করেছিলাম, আপনাদের মনে থাকবে। আমি বলেছিলাম মেষের যতটা না ওপেন এনিমি থাকে, তার থেকে কয়েক গুণ বেশি থাকে সিক্রেট এনিমি, গোপন শত্রু। হয়তো একই সাথে আপনার সাথে কাজ করে, কর্মজীবনে রয়েছে, কিন্তু তলে তলে যত রকম ভাবে আপনার ক্ষতি করা যায়, যত রকম চেষ্টা প্রচেষ্টা নিয়ে আপনার বিরুদ্ধ আচরণ করা যায়, সে হয়তো কোনো সুযোগটাই ছাড়ে না।
মেষের এমন শত্রু আমরা দেখেছি মেষের থেকে কাজ করে নেয়। তারা জানে যে ওই কাজটা মেষ রাশির জাতক বা জাতিকা ছাড়া কেউই আর কমপ্লিট করতে পারবে না। এতটাই তারা বুদ্ধি ধরে, আপনার সাথে মিশে আপনার নিরন্তর ক্ষতি করার চেষ্টা করেছে বা করছে, এবং এখনো পর্যন্ত আপনি মাঝে মাঝে রিয়েলাইজ করেন যে মনে হয় আমার খারাপ চাই, তারপরেও আপনি তাকে নিরন্তর পুষ্টি দিয়ে যাচ্ছেন। আমি শুধু তার দোষ বলবো না, সরি, আমি এটাও বলবো এটা আপনারও দোষ, কারণ আপনি জেনেও সেই শত্রুকে অ্যাভয়েড করছেন না, আপনি চ্যালেঞ্জ হিসেবে নিয়ে রেখেছেন যে কি করে দেখি না। প্লিজ করবেন না, শত্রু থেকে দূরে থাকুন, সম্ভব হলে যোগাযোগটাকে জিরো করে দিন, একদমই দরকার নেই শত্রুকে কোনো হেল্প করা, তাকে বন্ধু করার চেষ্টা করা একদম দরকার নেই। তাকে দূরে পাঠিয়ে দিন, যাতে আপনার গতি প্রকৃতি সে ট্র্যাক করতে না পারে। আর মেষের এই প্রবলেমটাকে এখনই কিন্তু সমাধান করতে হবে। এক্ষেত্রে যদি দেরি হয় তাহলে কিন্তু প্রবলেম তৈরি হয়ে যাবে। তাই আমি মনে করি রাশি যদি আপনার মেষ হয়ে থাকে, এটিকে বুঝুন, বুঝে চলার চেষ্টা করুন, তাতেই মঙ্গল, তাতেই উন্নতি আপনার হবে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৃতীয় যে সমস্যার কথাটা আমি বলবো সেটি হচ্ছে আপনার প্রফেশনাল লাইফ। দেখুন, কর্ম করছিলেন, ইভেন আমি বলবো কর্ম করছেন, কিন্তু মেষের যেমন যোগ্যতা থাকে যে একটা অর্গানাইজেশনে আছি, ভালো পদে থাকবো, দায়িত্বশীল পদ নিয়ে কন্টিনিউ করব, আজকে একই জায়গায় একই রকম ভাবে হয়তো কয়েকটা বছর আপনি রয়েছেন, একই ব্যবসায় নিযুক্ত কয়েকটা বছর ধরে, অনেক চেষ্টা করেছেন যাতে একটু পজিটিভ জায়গা তৈরি করা যায়, কিন্তু ওই রুটিন যে ইনক্রিমেন্টগুলো হয় সেগুলো বাদে ভালো কোনো ইনক্রিমেন্টের দেখা নেই। মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের সব থেকে ইম্পর্টেন্ট যে জায়গাটায় ফোকাস করতে হবে যাতে ভবিষ্যতে ভালো থাকা যেতে পারে, সেটি হলো প্রফেশন। আপনি যে কর্মজীবনে আছেন শিফট ইজিলি করবেন না, বুঝে শুনে শিফট করবেন। ভালো অবস্থানকে স্ট্রং করার জন্য যদি আপনাকে এক ঘন্টা লেবারও এক্সট্রা দিতে হয় সেটি দেওয়ার চেষ্টা করুন, কারণ this is the time, proper time to develop yourself. এটা আপনার সময়, আপনার জন্য উপযুক্ত সময়। আর এই সময়টা যদি মিস হয়ে যায়, it will never back again, আর আসবে না। তাই তো আমি বলবো, এর আগেও আপনি কর্মজীবন নিয়ে, প্রফেশন নিয়ে প্রবলেম ফেস করেছেন। আপনি হয়তো সেলফ প্রফেশনে ছিলেন, প্রফেশনটাকে এগিয়ে নিয়ে যেতে পারেননি, কর্মজীবনে প্রচুর শত্রুতা পেয়েছেন, আপনাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। দেখুন, যখন দেখা যায় না একজন জাতক বা জাতিকা, তার এনার্জিটা প্রচুর, তার অ্যাবিলিটিটা প্রচুর, তাই না? তখন অনেকে কি করে জানেন, দমিয়ে দেওয়ার চেষ্টা করে। আর এটা মেষ রাশির জাতক জাতিকাদের সাথে অহরহ হয়। আমি মন থেকে চাই এই পাঁচটা প্রবলেমই মেষ যেন এবছরে কমপ্লিট করতে পারে। তবে শুধুমাত্র আপনি চেষ্টা করবেন আর ভাগ্য কোনো সহযোগিতা করবে তা কিন্তু, আর ভাগ্য কোনো সহযোগিতা করবে না, না, বিষয়টি এমন সহজ বা সরল নয়। আমি অ্যানালাইসিস করে দেখলাম প্রবলেম প্রচুর আছে, কারোর হয়তো তিরিশটা প্রবলেম, কারোর পঞ্চাশটা প্রবলেম, কারোর লিমিটলেস প্রবলেম। কিন্তু এই পাঁচটি প্রবলেমকে যদি ঠিকঠাকভাবে বোঝা হয় না, আমি দায়িত্ব নিয়ে বলছি, এই পাঁচটি প্রবলেম থেকে আপনি একটু যদি চেষ্টা করেন, প্রপার পথে যদি চেষ্টা করেন, তাহলে ইমপ্রুভমেন্ট হবেই, তাহলে গতি প্রকৃতি বাড়বেই। এটুকু বার্তা আমি আপনাকে দিয়ে গেলাম। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হেলথ অন্যতম একটা বড় সমস্যা, কারণ একের পরে এক প্রবলেম, আজকে এক, কালকে আর এক, পরশু আর এক, এবং এটা নয় যে একটা প্রবলেম বিশাল ফ্যাটাল জায়গায় নিয়ে যাচ্ছে, বাট প্রবলেমের মধ্যে রাখছে, সমাধান করতে পারছেন না। বহু প্রবলেম আপনি ভেবে দেখুন, সমাধান করতে পারছেন কোথায়? পারছেন? পারছেন না। দেখুন, আমি একটা কথাই বলবো, হেলথের ইমপ্রুভমেন্ট করার জন্য এখন থেকে কিছু লাইফস্টাইল মডিফিকেশন দরকার মেষের, যেটা মেষ ভাবে করবে। আমি বলছি দায়িত্ব নিয়ে, বহু মেষ রাশি জাতক জাতিকারা ভাবে, প্রায়শই ভাবে যে তার হেলথকে ঠিকঠাক জায়গায় নিয়ে আসবে, এক্সারসাইজ করবে ডেলি বেসিসে, রুটিন মেনটেন করবে, এবং রুটিনও তারা তৈরি করে, কিন্তু ফাইনালাইজেশন অনেকের হয়ে ওঠে না। আর এই কেয়ার করার টেন্ডেন্সিটা দরকার। আমি মনে করি যদি রাশি আপনার মেষ হয়ে থাকে, একটু হেলথ ইমপ্রুভ করার চেষ্টা করতে হবে, আর করতেই হবে। যদি সেটা করতে পারেন, আমি দায়িত্ব নিয়ে বলছি ভালো থাকবেন, ভবিষ্যতে প্রবলেমটা কম হবে। আর এই সময়ে আমার মনে হয় এটা অন্যতম একটা বড় সমস্যা আপনার স্বাস্থ্য। সবার ক্ষেত্রে বলবো না যে একশো জনের মধ্যে একশো জনেরই স্বাস্থ্য সমস্যা, বাট এইটটি পার্সেন্ট ক্ষেত্রে বিশ্বাস করুন স্বাস্থ্য নিয়ে ভুগছে। এবং ফাইনালি হচ্ছে ম্যারেজ লাইফ, ম্যারাইটাল লাইফ। যাদের বিবাহ হয়ে গেছে তারাও যেমন জটিলতার মধ্যে থাকছেন, মাঝে মাঝে বুঝতেই পারছেন যে সব ঠিক আছে বাট বন্ডিংটা নেই, সব ঠিক আছে, everything is okay, but where is the bonding? সেই বন্ডিংটা কোথায়? সেই বন্ডিংটা খুঁজে পাচ্ছেন না। আমি মনে করি রাশি যদি আপনার মেষ হয়ে থাকে, সেই বন্ডিং কিছুটা হলেও কিন্তু ফিরে আসবে। তেমন সম্ভাবনা এবং সংযোগ উভয়ই আছে। আপনাকেও একটু চেষ্টা করতে হবে, বিনা কারণে রেগে যাওয়ার প্রবণতাটাকে কমাতে হবে। এবং ম্যারেজ হওয়ার ক্ষেত্রে যারা অ্যারেঞ্জ ম্যারেজে বিশ্বাসী, পাত্রী পছন্দ হচ্ছে না বা পাত্র পছন্দ হচ্ছে না। এই জায়গাটাকে কিভাবে ঠিক করবেন? একটু কম্প্রোমাইজ করতে হবে। অনেকের ক্ষেত্রে আমরা দেখছি বয়স বাড়ছে, সবকিছু না জীবনে পারফেক্ট হয় না, পারফেক্ট করে নিতে হয়, মানিয়ে নিতে হয়। আমি আশা রাখি এই পাঁচটি প্রবলেম, যে পাঁচটি প্রবলেম নিয়ে আমি আলোচনা করলাম, মেষ রাশির জাতক জাতিকারা যারা আছেন, ঈশ্বরের অসীম আশীর্বাদে আপনি সংশোধন করতে পারবেন, এই পাঁচটি প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন, সেই শিওরিটি অ্যান্ড অ্যাসিউরিটি আমি আপনাকে দিচ্ছি। তবে নিজের প্রচেষ্টা দরকার, একটা স্ট্রং ডিটারমিনেশন দরকার, আর সেই উইল পাওয়ার, সেই অ্যাবিলিটি মেষ রাশির মধ্যে আছে, মেষ রাশির মধ্যে থাকে। অনেক ভালো থাকবেন আপনারা প্রত্যেকে। প্রকৃত অর্থেই কি এই পাঁচটি প্রবলেম আপনাকে যন্ত্রণা দিচ্ছে? আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।